আর্জেন্টাইন তারকা খেলোয়াড় এঞ্জো ফার্নান্দেজ এবার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তার বার্তা দিয়েছেন। এঞ্জো তার অফিসিয়াল ব্লুটিক সম্বলিত facebook পেজে লিখেন, To all my Bangladeshi followers, I hear you, also I pray for you. অর্থাৎ তিনি তার সকল বাংলাদেশি ফ্যান ফলোয়ারদের বলতে চেয়েছেন যে তিনি তার বাংলাদেশি ভক্তদের কথা শুনছেন এবং তাদের জন্য প্রার্থনাও করছেন। যেখানে বাংলাদেশের নামি দামি ক্রিকেটার, ফুটবলার যাদেরকে মানুষ এতদিন তাদের মনের মণিকোঠায় রেখেছিলেন, তাদের নীরবতা নিয়ে একের পর এক প্রশ্ন উঠছে জনমনে। ঠিক সেখানে ভিনদেশি এক খেলোয়াড়ের এমন সমর্থন অন্য মাত্রায় এনে দিয়েছে যেন। আর তাই তো এনজোর এমন পোস্ট করার পরপরেই সেটাতে লাইক, কমেন্ট এবং শেয়ারের হিড়িক পড়ে যায়। কমেন্টে ভালোবাসা জানান এদেশের সাধারণ মানুষ। একজন লিখেন, ভালোবাসা দিলে সেটার প্রতিদান পাওয়া যায়, আপনি তার জলজ্যান্ত প্রমাণ। অনেকেই ধন্যবাদ জানিয়েছেন, অনেকেই জানিয়েছেন শ্রদ্ধা। তার মধ্যে একজন বলেছেন, আমাদের খোঁজ খবর রাখার জন্য ধন্যবাদ এনজো, ভালোবাসা বেড়ে গেল মিস্টার ইয়াংস্টার বিশ্ব চ্যাম্পিয়ন। সাথে সাথে অনেকেই আবার বাংলাদেশের অনেক খেলোয়াড়ের নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছেন তার কমেন্টেই। পাশাপাশি সবাই বলছেন আর্জেন্টিনার প্রতি ভালোবাসা অনেক বেড়ে গেল এখন। এমনকি যারা আর্জেন্টিনার সাপোর্টার না, বিশেষ করে যারা ব্রাজিল বা অন্য দলের সাপোর্টার, তারাও এই পোস্ট শেয়ার দিয়ে তাদের ভালোবাসা ছড়িয়ে দিচ্ছেন আর্জেন্টিনার প্রতি। এটা যেন অন্য মাত্রায় নিয়ে গেল আর্জেন্টাইন খেলোয়াড়দের প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসা, যেই ভালোবাসা শুরু হয়েছিল উনিশশো ছিয়াশি সনে ম্যারাডোনার অভাবনীয় পারফরমেন্স এবং তার প্রতি ভালোবাসা থেকে, যা পূর্ণতা পায় দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের সময়, যখন বাংলাদেশের আর্জেন্টাইন সাপোর্টাররা তাদের সমর্থন এবং ভালোবাসার দ্বারা নজর কেড়েছিলেন আর্জেন্টাইন মিডিয়ার। যে খবর পৌঁছে গিয়েছিল ঢাকার টিএসসি থেকে আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে, যে খবরে বিস্মিত হয়ে ভালোবাসা প্রকাশ করেছিলেন মেসি, মার্টিনেজ, এমনকি এনজো ফার্নান্দেজরাও। আর যেই ভালোবাসার সমর্থনে কিছুদিন আগেও এনজো ফার্নান্দেজ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে একটি পোস্ট করেছিলেন। আজকে তার সেই ফ্যান পেজ থেকে আরেকটি পোস্ট দেওয়া হয়েছে, যা কাস্টমাইজ করে পৌঁছে দেওয়া হয়েছে বাংলাদেশে। আর্জেন্টিনার প্রায় প্রতিটা মানুষই এখন বাংলাদেশের কথা জানেন, তারা বাংলাদেশকে ভালোবাসেন। তাদের দেশে ক্রিকেট খুব একটা আলোচিত না হলেও তারা বাংলাদেশের ক্রিকেটের খোঁজ খবর রাখেন, এমন খবরও বেরিয়েছিল গণমাধ্যমে। আর বর্তমান সময়ে এনজো ফার্নান্দেজের এমন পোস্ট আর্জেন্টিনার প্রতি ভালোবাসা বাড়িয়ে দিল বহুগুণে।